আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে শেখাবো বাইনারি থেকে সহজে কিভাবে দশমিকে যাওয়া যায়। দেখেন এখানে আমি একটা প্রশ্ন লিখছি, এতকে দশমিকে রূপান্তর করো। তাহলে আমি প্রথমে কি করব, এখানে যে সংখ্যাগুলো লিখছি আমার প্রথম কাজ হলো সংখ্যাগুলোকে এরকম একটু ছাড়াই ছাড়াই লেখা আলাদাভাবে। দেখেন এখানে যে চারটা সংখ্যা লিখছি আমি একটু ছাড়াই ছাড়াই লেখালাম। এখানে যদি আপনার 5টা 10টা যাই থাকুক, আপনার প্রথম কাজ এভাবে সংখ্যাগুলোকে ছাড়াই ছাড়াই লিখবেন। তারপরে দেখেন এখানে আমি কি করব, যেহেতু বাইনারির বেস 2, তাহলে এই সব সংখ্যার সাথে আমি কত গুণ করব, 2 গুণ করব। এই যে আমি 2 গুণ করলাম। এইবার এদের মাঝখানে কি দিয়ে দেব, আমি ব্র্যাকেট দিয়ে আগে ব্র্যাকেটটা দিই, তারপরে মাঝখানে আমি যোগ দিয়ে দেব। এইবার তারপরের কাজটা দেখেন, এখানে একটা জিনিস খেয়াল করেন, এটা আমার ডান হাত, ডান সাইডে আমি পাওয়ার 0 বসাতে যাও। প্রথমে আমি 0 পাওয়ার মানে ডান সাইড থেকে 0 বসাতে হয়, তারপরে এক এক করে বাড়ে। তাহলে এখানে যদি 0 দিই, তারপরে এখানে 1 হবে, এখানে 2 হবে, এখানে 3 হবে। যদি আরও একটা অঙ্ক থাকতো তাহলে 4 5 6। মেন কথা হলো ডান থেকে পাওয়ার 0 থেকে বাড়তে বাড়তে আসবে, 0 1 2 3 4 এভাবে দিব। তারপরে দেখেন আমি সমাধানটা কিভাবে করি, নিচের লাইনে দেখেন 1 গুণ 2 এর পাওয়ার যদি আমি 3 করি, মানে 2 যদি তিনবার গুণ করি, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে এখানে আসবে না কত, 8। এই যে এখানে 8 প্লাস দেখেন আবার 1 গুণ 2 এর পাওয়ার যদি 2 করি, মানে 2 দুইবার গুণ করি, তাহলে এখানে আসবে না 4 প্লাস দেখেন শূন্যের সাথে যদি কোনো কিছু গুণ করা হয় তাহলে শূন্যই আসে, প্লাস 1 গুণ কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, তাহলে এই তো 1। তাহলে দেখেন 8 অক্ষে 8 প্লাস 4 অক্ষে 4 প্লাস 0 প্লাস 1 অক্ষে 1। তাহলে দেখেন 8 আর 4 কত, 12, 12 1 13। তাহলে দেখেন ওই সংখ্যার এই এতকে দশমিকে যদি আমি প্রকাশ করি তাহলে কত হয়েছে, 13 হয়েছে। তাহলে অতএব 1 1 0 1 2 এর দশমিকটা আমার কত হয়েছে, এর দশমিকটা এইটা হয়েছে, এইটাই কিন্তু আমার উত্তর। এইবার যখন এইভাবে অঙ্কটা থাকবে, দেখেন একটু খেয়াল করেন, যখন এভাবে থাকবে, মনে করেন এখানে আমি একটা অঙ্ক লিখি, মনে করেন 1 1 1 0 1 0 1, এতকে দশমিকে প্রকাশ, এতকে দশমিকে প্রকাশ। দেখেন যখন আমার এভাবে থাকবে তখন আমি কিভাবে করবো একটু ভালো করে খেয়াল করেন, কারণ কি এখানে কিন্তু দশমিক আছে। তাহলে আমার প্রথম কাজ কি, আমি বলছিলাম সংখ্যাগুলোকে ছাড়াই লিখবে, যে লিখলাম।
আপনার যাই থাকুক না কেন, দশমিক থাকুক, আপনার মেন কাজ হলো সংখ্যাগুলোকে এরকম ছাড়াই লিখবেন। এই যে আমি লিখলাম। এইবার একটা জিনিস খেয়াল করেন, এখানে প্রত্যেকের সাথে কত গুণ করবো বলছিলাম 2 গুণ করব। তাহলে একের সাথে 2 গুণ, প্রত্যেকের সাথে কত গুণ করব? 2 গুণ করব, করলাম। এবার দেখেন একটু ব্র্যাকেট দিয়ে নিই সবগুলোকে। তারপরে মাঝখানে কি দেব বলছিলাম যোগ বসাবো, যোগ যোগ যোগ। এইবার একটা জিনিস দেখেন, এখানে একটা ছিল দশমিকের পরের সংখ্যা আর একটা ছিল দশমিকের আগের সংখ্যা। তাহলে দশমিকের আগের সংখ্যা এখানে দেখেন, দশমিকের আগের যেগুলো সংখ্যা আছে সেইগুলো আমি কি করব, দশমিকের আগের সংখ্যা এখানে কই একটা দুটো তিনটা চারটা, দেখেন এই সংখ্যাগুলো কিন্তু এই শূন্য দশমিকের আগে ছিল না, তাহলে এখান থেকে পাওয়ার আমি শূন্য বসাবো, 0 1 2 3। দশমিকের আগের সংখ্যাগুলো পাওয়ার শূন্য থেকে বাড়তে বাড়তে এদিকে আসবে। এবার দেখেন দশমিকের পরে যে সংখ্যাগুলো ছিল এখানে আমি পাওয়ার বসাবো, কিন্তু এখানে পাওয়ারগুলো কি কমে যাবে, দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকে তার পাওয়ারগুলো কমতে থাকে। তাহলে এখানে কত বসাবো, যদি কমে শূন্য থেকে যদি কমে তাহলে এখানে -1 বসাবে সত্য অনুযায়ী, এখানে -2, এখানে -3। সবসময় মনে রাখবেন যে দশমিকের পরের যে সংখ্যাগুলো থাকে পাওয়ারটা -1 থেকে শুরু হয়। এখানে যদি আরও দুইটা সংখ্যা থাকতো তাহলে এখানে -4, এখানে -5 হতো, এভাবে আমি দিব। এবার তারপরে দেখেন আমি সমাধান করি, 1 গুণ 2-এর পর 3 মানে কত 8, প্লাস 1 গুণ 2-এর পর 2 মানে কত 4, প্লাস 1 গুণ 2-এর পর 1 মানে কত 2, প্লাস দেখেন আমি বলছিলাম শূন্যের সাথে যদি কোনো কিছু গুণ করেন তাহলে এখানে কতই হবে, শূন্যই হবে, প্লাস 1 গুণ, দেখেন কোনো কিছুর পাওয়ার মাইনাস মানে কত জানেন, 1 ভাগ সেইটা, তাহলে 1 ভাগ 2, এখানে তো 1 গুণ 1 ছিল, 1 ভাগ 2, এইটা এভাবে হলো, প্লাস শূন্যের সাথে যদি কোনো কিছু গুণ করেন তাহলে কতই হয়, শূন্যই হয়, প্লাস দেখেন 1 গুণ কোনো কিছুর পাওয়ার মাইনাস মানে কত বলছিলাম, 1 ভাগ সেই রাশিটা, 1 ভাগ 2-এর পাওয়ার 3, এই যে লিখলাম। এইবার এখানে একটা জিনিস দেখেন, 8 অক্ষে 8 প্লাস 4 অক্ষে 4, 2 অক্ষে 2 প্লাস 0 প্লাস 1 অক্ষে 1 বাই 2 প্লাস 0 প্লাস 1 বাই কত, 2-এর পাওয়ার 3 মানে 8। এবার সংখ্যাগুলোকে আমি একটু যোগ করি, 8 আর 4 কত, 8 আর 4 12, 12 2 14, তাহলে 14 প্লাস এই হাফ প্লাস 1 বাই কত 8। এই যে সংখ্যাগুলোকে দেখেন আমি এখানে কি করলাম, যোগ করলাম। এইবার একটা জিনিস এখানে খেয়াল করেন, এখানে আপনি ইচ্ছা করলে একবারে ক্যালকুলেশন করে দিতে পারেন। তাহলে 14 প্লাস হাফ মানে কত আসবে না আপনার 0.5 প্লাস, এটা যদি আপনি ক্যালকুলেটারে করেন, আর এইটা করলে আপনার আসবে না 1/8 দিলে যেটা আসবে সেটা তো এখানে পাতাবেন। এবার টোটাল মানটা যদি আপনি যোগ করে দেন তাহলে 14.625 আসবে না টোটালটা যোগ করলে। এইটাই হলো তার কি বাইনারি। তাহলে দশমিকে যদি থাকে এভাবে আপনাকে সহজে করে নিতে হবে। এই অঙ্কগুলো খুবই সহজ, আপনারা যদি একটু ভালো করে দেখেন আশা করি ইনশাল্লাহ পারবেন আপনারা। এই অঙ্কগুলো খুবই সহজ।